Hello my Art_beat family, welcome to a whole new different blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিও শুরু করছি আমার বাড়ির সামনের ফুল গাছগুলো দিয়ে। শীতের হালকা মেঘ পড়েছে গাছগুলোর উপর, খুব সুন্দর লাগছে। তোমরা হয়তো ভাবছো যে এই চ্যানেলে এমন কেন ভিডিও দিচ্ছি। আসলে আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল এমন কিছু ভিডিও করার যেগুলো আমার ভালো লাগে। আজকে আমি চাইছি তোমাদেরকে আমার বাড়ির আশপাশটা ঘুরিয়ে দেখানোর, যে কত সুন্দর লাগে দেখতে শীতের সময়টা বিশেষ করে। Anyway, let's begin to the video. এই জায়গাটা একটা অন্যই অনুভূতির, কারণ এখানে ছোটোবেলা থেকে এই জায়গাটার সাথে অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে। আর এখানে আমাদের পাড়া প্রতিবেশী বলো কি আমার বাড়ির লোক বলো, সবাই চাষবাস করে, তাই অনেকটাই ভালো লাগে এদিকটা, খুব ফ্রেশ লাগে নিজেকে এখানে এদিকটাতে এলে। শীতকালীন যে সবজি ফসলগুলো হয় এই সময়টাতে এই দিকের জমিগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর সাথে করে এখানে এই সর্ষে ফুলের জন্য বিশেষ করে আরও বেশি সুন্দর লাগে। আমার পছন্দের জায়গার মধ্যে এটা একটা জায়গা বলতে পারো। এই ধরনের ভিডিও করার ইচ্ছেটা অনেক দিনেরই, কিন্তু সেইভাবে সাহস করে ঠিক এগিয়ে যাওয়া হয়নি কখনো। তাই স্বভাবতই কোনোভাবে কোনো ভিডিও আমি রেগুলারলি দিতেও পারি না ইউটিউবে। আমার বোন যদি না বলতো, না সাথে যেত, তাহলে হয়তো এই ভিডিও কিছু করতামও না আর পোস্টও হতো না। একটা ভিডিও কন্টেন্ট খুঁজে পাওয়ার আশায় আমি আজ এই ভিডিওগুলো করলাম আর পোস্ট করছি। জানি না তোমাদের কেমন লাগবে, তবে আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। এই পুরো মাঠটা এখন তো দেখতে গেলে অনেক ছোট হয়ে গেছে, আগে আরও বড় ছিল। খাল খননের কারণে এখন অনেকটা ছোট ছোট হয়ে গেছে, কিন্তু একসময় এখানে কত রকমের চাষবাস হয়েছে সেগুলো এখন মনে পড়ে, ভালো লাগে বেশ আগেকার কথাগুলো ভাবলে। যখনই একটা ছোট্ট সুযোগ পাই এখান থেকে ঘুরে যাই, ভালো লাগে বেশ এখানে আসতে বারবার। একটা বেশ মজার জিনিস এখানে যে এই খালটার ওই পার হচ্ছে একটা গ্রাম আর এই পার হচ্ছে একটা গ্রাম। এটা আমাদের গ্রামের শেষ প্রান্ত একেবারে।
এখন জমিতে চলছে চাষের সিজন, তাই জল সেচ করা চলছে। কিছুটা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসতে পারে, ওটাকে ইগনোর করে যেও প্লিজ তোমরা। এই জায়গাটা বাচ্চাদের কাছে সন্ধ্যাবেলা পুরো ভয়ের, কারণ সন্ধ্যাবেলায় এখান থেকে শেয়ালের ডাক প্রচণ্ড পরিমাণে শোনা যায়, যার জন্য সন্ধ্যাবেলায় কেউ সাহস করে না। আর পড়া না করলে এদিকে পাঠিয়ে দেওয়াটা, এটা বড়দের মুখে এখনও শুনতে পাই যে পড়া না করলে ওখানে বসিয়ে দিয়ে আসবো। ছোটরা তো ভয় করেই, আমরা বড়রাও এখন এখানে আসতে গেলে সন্ধ্যাবেলায় যদি কোনো দিন আসতে হয় আমরা লাইট হাতে নিয়ে তবেই এদিকে আসি, নইলে ঠিক একা একা আসতে সাহস হয় না এদিকে সন্ধ্যাবেলাতে। এটা জমির সামনের দিকের অংশ, গাছ থেকে পাতা পড়ছে দেখা যাচ্ছে না, তাই আমার বোন স্টাইল মেরে নিজে পাতা ছড়াচ্ছে। স্কিল না থাকা আমি সিনেমাটিক ভিডিওগ্রাফি করার চেষ্টা করছিলাম, যেটা আমি পারছিলাম না। আমি খুব বিশেষ কিছু জানি না এডিটিং বা ব্লগিংয়ে, তাই যেটুকু জ্ঞান আছে তাই দিয়ে চেষ্টা করছি। চেষ্টা করবো আরও এগিয়ে যাওয়ার। আর যদি তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে তো অবশ্যই চেষ্টা করবো রেগুলার কিছু পোস্ট করার। এটা যেহেতু আর্ট অ্যান্ড ক্রাফটের চ্যানেল, তো এখানে তো আর্ট অ্যান্ড ক্রাফট ভিডিওস থাকবেই সাথে। যদি তোমরা বলো তা আমি চেষ্টা করবো এরকম কিছু কিছু ছোটো ছোটো ভিডিও তোমাদের জন্য দেওয়ার। ধন্যবাদ পাশে থাকার জন্য এবং সাথে থাকার জন্য। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও।